পরপর ব্যর্থ ক্যাপ্টেন সূর্যকুমার যাদব। কুড়িটি ম্যাচ হয়ে গেল, একটাও অর্ধশত রান পাননি তিনি। গত বছরের নভেম্বর থেকে এখনও অবধি সূর্য করেছেন মাত্র দুশো সাতাশ রান, গড় চোদ্দোরও নিচে। জনপ্রিয় ধারাভাষ্যকার তথা ইউটিউবার আকাশ চোপড়া নিজের ইউটিউব চ্যানেলে বলেছেন, সূর্য দলের অধিনায়ক। একজন অধিনায়কের কাজ শুধু টস করতে যাওয়া বা বোলারদের ম্যানেজ করা নয়, শুধু স্ট্র্যাটেজি তৈরি করাই কাজ নয়। তুমি দলের শীর্ষস্থানীয় একজন ব্যাটার, তাই সূর্যকে রানটাও তো করতে হবে। এখানেই থামেননি আকাশ চোপড়া। তিনি বেশ উদ্বিগ্ন হয়ে জানিয়েছেন, বেশ কয়েকটা ম্যাচ হয়ে গেল, গত সতেরো ম্যাচে সূর্যর গড় মাত্র চোদ্দো, স্ট্রাইক রেটও ভালো নয়, অর্ধশত রানও নেই, পঁচিশের কটা পেরিয়েছেন মাত্র দুবার। আকাশ চোপড়া এও ক্লিয়ারভাবে জানিয়েছেন যে সূর্যকুমার যাদবের অধিনায়কত্ব নিয়ে আমার কোনো প্রশ্ন নেই। টি টোয়েন্টি বিশ্বকাপে সূর্যকেই অধিনায়ক হিসেবে দেখতে চাই, কিন্তু সূর্যকে রানটাও তো করতে হবে। তিনি আরও বলেন, তিন বা চার নম্বরে ব্যাট করতে নামেন সূর্য, কিন্তু যদি ধারাবাহিকভাবে ব্যর্থ হয় তাহলে বিশ্বকাপের আগে আত্মবিশ্বাস হারিয়ে ফেলবেন সূর্য। তাই অধিনায়ক সূর্য ও সহ অধিনায়ক শুভমনকে দ্রুত রানের মধ্যে ফিরতে হবে। এখন দেখার আগামীকালের তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে অধিনায়ক আর সহ অধিনায়কের ব্যাট তাল লয় ছন্দ খুঁজে পায় কিনা। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Till then tata.